আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুখ।
আজ আপনারা জানেন যে আমাদের আজকে 21শে ফেব্রুয়ারি আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তাই আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে আমাদের জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের আয়োজনে এবং উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের সহযোগিতায় আমাদের দপ্তরেই একটি অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। এখানে আমাদের জেলার বিভিন্ন গুণীজনরা উপস্থিত ছিলেন। আমরা কবিতা পাঠ, আলোচনা সভা, নৃত্য, সঙ্গীতের মাধ্যমে আজকে আমরা আমাদের যারা ভাষা আন্দোলনের জন্য যারা বীররা দেশ মানে প্রাণত্যাগ করেছিলেন, তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই এবং এরই সাথে আমরা আজকে আমাদের বিভিন্ন গুণীজনরা বক্তব্য স্থাপন করেন। তার মাধ্যমে তারা তুলে ধরেন যে আমাদের মাতৃভাষার প্রতি যত্নশীল হওয়ার কত গুরুত্ব এবং তারই পাশাপাশি অন্য যত ভাষা রয়েছে তাদের সকল ভাষার প্রতি সংবেদনশীল হওয়া এবং সহমর্মিতা দেখানো, যত্নশীল হওয়া যে কতটা প্রয়োজন, সেটা সম্বন্ধে আজকে বার্তা দেওয়া হচ্ছে আমাদের অনুষ্ঠানে।